ইন্ডিয়ার দালালেরা হুঁশিয়ার সাবধান, মোদির দুই গালে, ভারত তালে তালে।
আসসালামু আলাইকুম। আপনারা কি উদ্দেশ্যে সমাবেশ করছেন?
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভারত থেকে রামগিরি মহারাজ নামে এক ব্যক্তি তিনি অবমাননা করছে। তাই আমরা মুসলমান হিসেবে আমাদের ইমানের দায়িত্ব আমরা তার প্রতিবাদ করা এবং আমরা তার ফাঁসি চাই এবং বিশ্ব মুসলিম যাতে এক হয়ে আন্দোলন করে সেই দাবি আমরা জানাচ্ছি।
কি বলছে? অবমাননা করছে কি বলে, কি বলছে?
আর একটা মূর্তি বানানো হয়েছে, মূর্তি বানানো হয়ে সেই মূর্তিটার নাক ভেঙে ফেলছে এবং বিভিন্ন কটূক্তিমূলক কথা বলছে।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জালেম পর্যন্ত আখ্যায়িত করে তীব্র প্রতিবাদ জানায় এবং অনেক কটূক্তিমূলক বাক্য সলিউশন হিসেবে ব্যবহার করছে।
আপনারা এই গোপালগঞ্জে কি শুধু গোপালগঞ্জের লোক সমবেত হয়েছে না সব অনেক জায়গার লোক?
এখানে শুধু আমাদের এখানে গওহরডাঙ্গা বিভাগ থেকে আহ্বান করছে আজকে সমাবেশের জন্য। আমাদের এই গওহরডাঙ্গা বিভাগভুক্ত যত মাদ্রাসাগুলো আছে সেই মাদ্রাসাগুলো এখানে আসছে।
নারায় তাকবীর! বিশ্বের মুসলিম এক হও, এক হও, বিশ্বের মুসলিম, বিশ্বের নবীর অপমান, সইবে না রে মুসলমান।
আপনারা কি উদ্দেশ্যে সমবেত হয়েছেন?
আমরা আসছি ভারতে ওই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করা হয়েছে, রামগিরি নামক এক পুরোহিত সে ব্যঙ্গ করছে, তার প্রতিবাদের লক্ষ্যে।